জীবনে ওই মানুষটাকে ধরে রাখো যে তোমার সাথে থাকতে চায়, আর ওই মানুষটাকে আটকে রেখো না যে থাকতে চায় না। আটকে রেখে তুমি কিছু সময় থাকতে পারলেও সারা জীবন পারবে না, আর যে থাকতে চায় তাকে আটকে রাখতে হবে না, সে নিজেই সারা জীবন কাটিয়ে দিতে পারবে তোমার সাথে। জীবন থেকে ওই মানুষটাকে হারিয়ে ফেলো না যে তোমার জীবনে অনেক অবদান রেখেছে, যে তোমার পাশে থেকেছে, তোমাকে ভালোবেসে পরিবর্তন করতে সাহায্য করেছে। মানুষ বেশি কষ্ট পেলে বদলে যায়, অধিক আঘাত পেলে মানুষ হারিয়ে যায়। পাগলের মতো প্রচণ্ড ভালোবাসার মানুষটাও হারিয়ে যেতে পারে তোমার আঘাতের কারণে, তোমার থেকে কষ্ট পাওয়ার কারণে। প্রচণ্ড কেয়ার করা মানুষটাও একদিন চুপ হয়ে যেতে পারে তোমারই করা অবহেলার কারণে। তোমার মুখের ওপর কোনো একদিন বলে দিতে পারে, তোমার প্রতি আমার কোনো আগ্রহ নেই, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। একটুতেই তোমার ওপর রেগে থাকা মানুষটাও একটা সময় আর রাগ করবে না, যদি তুমি তার রাগ ভাঙাতে না আসো। মানুষটা মনের ভেতরে অভিমান পুষে রাখবে ঠিকই, কিন্তু তোমাকে কিছুতেই বলবে না, কারণ তুমি তাকে বোঝো না। তোমার জন্য অধীর আগ্রহে বসে থাকা মানুষটাও ব্যস্ত হয়ে যেতে পারে যদি তুমি তার উপর বিন্দুমাত্র আগ্রহ না দেখাও।